31শে অক্টোবর 2025 সালের দৈনিক রাশিফল। 31শে অক্টোবর 2025 শুক্রবার। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তিথি অনুযায়ী আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কেমন প্রভাব পড়তে পারে তার একটি বিশ্লেষণ নিচে দেওয়া হল। গুরুত্বপূর্ণ সময়সূচি। 31শে অক্টোবর 2025 শুক্রবার, স্থান ঢাকা কলকাতা সময় অনুসারে। রাহুকাল সকাল 10টা 42 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত। কালবেলা দুপুর 12টা 6 মিনিট থেকে 1টা 31 মিনিট পর্যন্ত। রাহুকাল এবং কালবেলা উভয়ই অশুভ সময় হিসাবে বিবেচিত হয়। এই সময়ে কোনো শুভ কাজ, নতুন কাজ শুরু বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা বাঞ্ছনীয়। মনে রাখবেন, রাশিফল কেবল একটি সাধারণ ভবিষ্যৎবাণী। প্রতিটি মানুষের ব্যক্তিগত জীবনের গ্রহ নক্ষত্রের অবস্থান ভিন্ন হওয়ায় ফলাফলের ভিন্নতা দেখা দিতে পারে। জীবনে সঠিক পথে চলার জন্য নিজের জ্ঞান, বুদ্ধি ও পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন। মেষ রাশি, Aries. পড়াশোনা। বিদ্যার্থীদের মনোযোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে কঠিন বিষয়গুলির প্রতি আগ্রহ দেখা যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য দিনটি ভালো। শিক্ষকের সহযোগিতা লাভ করবেন। স্বাস্থ্য। দিনটি স্বাস্থ্যের জন্য অনুকূল থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপে কিছুটা ক্লান্তি আসতে পারে। সন্ধ্যায় হালকা যোগাভ্যাস বা হাঁটাহাঁটি মানসিক শান্তি দেবে। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির অবসান হবে এবং সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবনে কিছু ছোটখাটো বিষয়ে মতবিরোধ দেখা দিলেও দিনের শেষে তা মিটে যাবে। স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য শুভ। বসের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি চূড়ান্ত করতে পারেন। অর্থ। আর্থিক দিক স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত কিছু খরচ হতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে সামান্য লাভ হওয়ার সম্ভাবনা আছে। আজ কাউকে ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক জীবন। পরিবারের সদস্যের সঙ্গে সম্পর্ক মধুর হবে, বিশেষ করে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আলোচনা হতে পারে। সন্তানদের নিয়ে গর্ব অনুভব করবেন। বৃষ রাশি, Taurus.
পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা আলস্য দেখা যেতে পারে। মনকে স্থির রেখে লক্ষ্যে মনোনিবেশ করার চেষ্টা করুন। গবেষণারত শিক্ষার্থীরা ভালো ফল পাবেন। স্বাস্থ্য। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হতে হবে। হজমের সমস্যা বা পেটের সংক্রমণ দেখা দিতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। মনের কথা প্রকাশের জন্য দিনটি শুভ। বিবাহিত জীবনে সামঞ্জস্য বজায় থাকবে। জীবনসঙ্গীর কাছ থেকে মূল্যবান পরামর্শ পেতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের ধৈর্য ও বুদ্ধির জোরে পরিস্থিতি সামলে নিতে পারবেন। সহকর্মীর সঙ্গে বিবাদে জড়ানো থেকে বিরত থাকুন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন। অর্থ। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে বুঝে শুনে খরচ করুন। বিলাসবহুল জিনিস কেনার প্রতি আগ্রহ বাড়তে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করুন। পারিবারিক জীবন। পারিবারিক পরিবেশ শান্ত ও মনোরম থাকবে। বয়স্ক সদস্যদের পরামর্শ আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো আলোচনা থাকলে তা আজ এড়িয়ে যাওয়াই ভালো। মিথুন রাশি, Gemini. পড়াশোনা। মন চঞ্চল থাকায় পড়াশোনায় মনোযোগ দিতে অসুবিধা হতে পারে। বন্ধুবান্ধবদের সঙ্গে অতিরিক্ত সময় নষ্ট না করে পড়ায় মনোনিবেশ করুন। নতুন কিছু শেখার আগ্রহ জাগবে। স্বাস্থ্য। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, যার প্রভাব আপনার স্বাস্থ্যের ওপর পড়তে পারে। শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা থাকলে সতর্ক থাকুন। ধ্যান বা যোগাভ্যাস মনকে শান্ত রাখতে সাহায্য করবে। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের জীবনে নতুন মোড় আসতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর যোগ রয়েছে। বিবাহিত জীবনে পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়া বাড়বে। জীবনসঙ্গীর সাফল্যে আনন্দিত হবেন। কর্ম। পেশাগত ক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। নতুন মানুষের সঙ্গে পরিচিতি ঘটবে, যা ভবিষ্যতে লাভজনক হবে। সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে। অর্থ। আয়ের নতুন পথ খুলতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বিনিয়োগের পূর্বে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পাওনা টাকা ফেরত পেতে পারেন। পারিবারিক জীবন। পারিবারিক দায়িত্ব পালন করতে গিয়ে কিছুটা ব্যস্ততা বাড়বে। নিকট আত্মীয়দের সঙ্গে দেখা হতে পারে। সামাজিক অনুষ্ঠানে আপনার সক্রিয় অংশগ্রহণ প্রশংসা পাবে। মায়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। কর্কট রাশি, Cancer.
পড়াশোনা, শিক্ষার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। বিশেষ করে আর্ট, সাহিত্য বা ভাষার শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চান, তারা আজ কিছু ইতিবাচক খবর পেতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক প্রফুল্লতা শারীরিক শক্তি যোগাবে। তবে আবহাওয়া পরিবর্তনের কারণে সামান্য ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। প্রেম ও বিবাহিত জীবন, আপনার আবেগ প্রবণতা আজ প্রিয়জনের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। প্রেম নিবেদনের জন্য দিনটি শুভ। বিবাহিত জীবনে রোমান্সের সুযোগ আসবে। জীবনসঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটানোর পরিকল্পনা করতে পারেন। কর্ম, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও আবেগ প্রবণতা কাজে লাগবে। নিজের লক্ষ্য অর্জনে সফল হবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করতে পারে। যারা সরকারি চাকরিতে আছেন, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। অর্থ, অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। মায়ের কাছ থেকে অথবা পৈতৃক সম্পত্তি থেকে অর্থলাভ হতে পারে। ভেবেচিন্তে বিনিয়োগ করুন। বিশেষ করে রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য দিনটি ভালো। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বাড়ির জন্য কোনো নতুন জিনিস কেনা হতে পারে। পিতামাতার প্রতি আপনার দায়িত্ব ও কর্তব্যবোধ বৃদ্ধি পাবে। অতিথির আগমন হতে পারে। সিংহ রাশি, Leo. পড়াশোনা, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা পড়াশোনায় ইতিবাচক ফল দেবে। তবে নিজের ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া উচিত নয়। স্বাস্থ্য, দিনটি সাধারণত ভালো থাকবে, তবে রক্তচাপ বা হৃদরোগের রোগীরা সতর্ক থাকুন। তাড়াহুড়ো করে কাজ করা থেকে বিরত থাকুন। শরীরকে সতেজ রাখতে ব্যায়াম করুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের সম্পর্কে উৎসাহ ও উদ্দীপনা থাকবে। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করার সুযোগ পাবেন। বিবাহিত জীবনে কিছুটা অহংয়ের সংঘাত দেখা যেতে পারে। নিজের ইগোর ওপর নিয়ন্ত্রণ রাখুন। কর্ম, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের ক্ষমতা প্রশংসিত হবে। কঠোর পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখলে সাফল্য নিশ্চিত। অর্থ, আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। আপনার প্রচেষ্টা আয়ের নতুন পথ খুলে দেবে। কোনো পুরনো ঋণ পরিশোধ করতে পারেন। শেয়ার বাজারে বিনিয়োগের আগে সাবধানতা অবলম্বন করুন। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। সন্তানদের নিয়ে গর্বিত হতে পারেন। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। তবে পারিবারিক বিষয়ে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না। কন্যা রাশি, Virgo.
পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। আপনার বিশ্লেষণ ক্ষমতা আজ সর্বোচ্চ পর্যায়ে থাকবে। গবেষণা এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বিশেষ সফলতা লাভ করতে পারেন। কোনো নতুন দক্ষতা অর্জনের দিকে মনোযোগ দিতে পারেন। স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। স্নায়ুতন্ত্রের সমস্যা বা ত্বকের অ্যালার্জি দেখা দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্য বজায় রাখুন। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর শারীরিক বা মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। কর্ম। কর্মক্ষেত্রে দক্ষতা ও মনোযোগের জন্য আপনি সবার থেকে আলাদা হবেন। সহকর্মীদের কাজে সাহায্য করতে হতে পারে। অফিসে অতিরিক্ত কাজের চাপ আসতে পারে, তবে আপনি তা সামলে নিতে পারবেন। অর্থ। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে কাজের প্রয়োজনে বা ছোটখাটো ভ্রমণের জন্য কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। বাজেট করে চললে আর্থিক সমস্যা হবে না। ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক জীবন। পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। দূরবর্তী আত্মীয়দের সঙ্গে যোগাযোগ হতে পারে। আপনার ভাই বোনেরা আপনার কাজে সহায়তা করতে পারে। বাড়িতে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকবে।
তুলা রাশি, Libra. পড়াশোনা। শিল্পকলা, ফ্যাশন বা ডিজাইনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা ভালো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চললে সফলতা নিশ্চিত। সৃজনশীল কাজে বিশেষ মনোযোগ দিন। স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজের যত্ন নিতে ভুলবেন না। সৌন্দর্য বা ফিটনেস সংক্রান্ত কোনো পরিকল্পনা শুরু করার জন্য দিনটি শুভ। বাইরের দূষণ থেকে সাবধানে থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে রোমান্স ও মাধুর্য বাড়বে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার কূটনৈতিক দক্ষতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব কাজে লাগবে। নতুন অংশীদারিত্ব বা চুক্তির জন্য দিনটি খুবই শুভ। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারেন। বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। অর্থ। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। অপ্রত্যাশিতভাবে কোনো সূত্র থেকে অর্থ আসতে পারে, তবে নিজের শখের জন্য বেশি খরচ করতে পারেন। আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। পারিবারিক জীবন। পারিবারিক পরিবেশ আনন্দদায়ক থাকবে। সামাজিক কর্মকাণ্ডে আপনার সক্রিয় ভূমিকা থাকবে। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন।
বৃশ্চিক রাশি, Scorpio.
পড়াশোনা, গবেষণামূলক কাজ বা গভীর অধ্যয়নের জন্য দিনটি খুবই উপযুক্ত। মনোনিবেশের ক্ষমতা বৃদ্ধি পাবে, তবে বেশি রাত জেগে পড়াশোনা করলে স্বাস্থ্যের অবনতি হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। গোপন সমস্যা বা পুরনো কোনো রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। খাদ্যাভ্যাসের প্রতি সতর্ক থাকুন। কোনো ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। সঙ্গীর সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে গভীর বোঝাপড়া থাকবে, তবে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এড়িয়ে চলুন। কর্ম, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা কাজের চাপ বাড়তে পারে। নিজের ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রেখে কাজ করুন। আপনার কঠোর পরিশ্রম ভবিষ্যতে ফল দেবে। গোপনীয় তথ্য ফাঁস হওয়া থেকে সতর্ক থাকুন। অর্থ, অপ্রত্যাশিত খরচ হতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন, তবে কোনো পুরনো দেনা মিটিয়ে দিতে সক্ষম হবেন। পারিবারিক জীবন, পারিবারিক সদস্যদের সঙ্গে কথা বলার সময় আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে বাবা মা বা গুরুজনদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সহযোগিতা পেতে পারেন। একাকিত্ব কাটাতে পরিবারের সঙ্গে সময় কাটান।
ধনু রাশি, Sagittarius. পড়াশোনা, উচ্চশিক্ষার জন্য দিনটি খুবই শুভ। শিক্ষকের সাহায্য ও গাইডেন্স আপনার কাজে লাগবে। ধর্মীয় বা দার্শনিক বিষয়ে আগ্রহ বাড়তে পারে। বিদেশে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন তারা ভালো খবর পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে ভ্রমণের সময় বা বাইরের পরিবেশে সাবধানে থাকুন। ঠান্ডা লাগা বা ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। সঙ্গীর সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবনে আনন্দ ও উদ্দীপনা থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। কর্ম, কর্মক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ আজ সম্পূর্ণ হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। যারা লেখালেখি, প্রকাশনা বা ভ্রমণের সঙ্গে যুক্ত তারা সাফল্য পাবেন। অর্থ, অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আর্থিক বিনিয়োগের জন্য দিনটি শুভ, তবে বেশি লোভ করা থেকে বিরত থাকুন। বাবার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পারিবারিক জীবন, পারিবারিক পরিবেশ সুখী ও ধর্মীয় ভাবনায় পূর্ণ থাকবে। কোনো তীর্থস্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সামাজিক কাজে আপনার অবদান প্রশংসিত হবে। গুরুজনদের আশীর্বাদ লাভ করবেন। মকর রাশি, Capricorn.
পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পাবেন। নিজের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞা থাকবেন। তবে অতিরিক্ত কাজের চাপে পড়াশোনার ক্ষতি হতে পারে। সময় ব্যবস্থাপনায় মনোযোগ দিন। স্বাস্থ্য। হাড় বা জয়েন্টের পুরনো ব্যথা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কাজের চাপে স্বাস্থ্যের অবনতি হতে পারে। নিজেকে বিশ্রাম দিন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে গুরুত্ব এবং দায়িত্ববোধ বাড়বে। তবে অতিরিক্ত কাজের চাপে সঙ্গীকে সময় দিতে না পারার কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। বিবাহিত জীবনে কিছুটা চাপ থাকলেও তা সামলে নিতে পারবেন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব ও কর্তৃত্ব বাড়তে পারে। আপনার পরিশ্রম ও নিষ্ঠা উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে সহকর্মীদের সঙ্গে ক্ষমতার দ্বন্দ্ব এড়িয়ে চলুন। অর্থ। আর্থিক দিক স্থিতিশীল থাকবে, তবে আপনার পেশাগত প্রয়োজন মেটাতে কিছু খরচ হতে পারে। জমি বা রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য দিনটি ভালো। পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভ আশা করতে পারেন। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে দায়িত্ব ও কর্তব্য বৃদ্ধি পাবে। বয়স্ক সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। পরিবারকে সময় দেওয়া আজ আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে।
কুম্ভ রাশি, Aquarius. পড়াশোনা, প্রযুক্তি, বিজ্ঞান এবং গবেষণার সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা আজ বিশেষ সাফল্য পেতে পারেন। নতুন কৌশল বা পদ্ধতি শেখার দিকে মনোযোগ দিন। বন্ধুবান্ধবদের সঙ্গে মিলে পড়াশোনা করলে উপকার হবে। স্বাস্থ্য। ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পায়ে বা গোড়ালিতে ব্যথা অনুভব করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং অযথা চিন্তা করা থেকে বিরত থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে নতুনত্ব আসবে, সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে এবং সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে। বিবাহিত জীবনে আপনার এবং জীবনসঙ্গীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। কর্ম। কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণাগুলি প্রশংসা পাবে। দলগত কাজে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। অপ্রত্যাশিতভাবেই কোনো নতুন প্রকল্পের সুযোগ আসতে পারে। অর্থ। আয়ের উৎস ভালো থাকবে। বন্ধুর সাহায্যে আর্থিক লাভ হতে পারে। তবে ভবিষ্যতের পরিকল্পনা করতে গিয়ে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। মানবিক বা সামাজিক কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। পারিবারিক জীবন। সামাজিক বা বন্ধুদের অনুষ্ঠানে অংশ নিতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। ভাই বোনদের সঙ্গে ছোটখাটো সমস্যা দেখা গেলেও তা আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে।
মীন রাশি, Pisces.
পড়াশোনা, সৃজনশীলতা এবং কল্পনাশক্তির সাহায্যে পড়াশোনায় সাফল্য পাবেন। শিল্প, সঙ্গীত বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী শিক্ষার্থীরা ভালো ফল পাবেন, তবে মন বিক্ষিপ্ত থাকায় মনোযোগের অভাব হতে পারে। স্বাস্থ্য, চোখের সমস্যা বা পায়ের পাতার সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম জরুরি। অতিরিক্ত সংবেদনশীলতা এড়িয়ে চলুন। মেডিটেশন মানসিক শান্তি দেবে। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের সম্পর্কে আবেগ ও রোমান্স বৃদ্ধি পাবে। আপনার সহানুভূতিশীল স্বভাব সঙ্গীকে আরও কাছে আনবে। বিবাহিত জীবনে কিছু মানসিক চাপ থাকলেও জীবনসঙ্গীর সমর্থন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে কোনো গোপনীয় বা গুরুত্বপূর্ণ কাজ আপনার হাতে আসতে পারে। আপনার অন্তর্দৃষ্টি আজ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যারা বিদেশে কাজ করেন তাদের জন্য দিনটি শুভ। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। অর্থ, আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। গোপন সূত্র থেকে অর্থ আসতে পারে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন। অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন, অন্যথায় সঞ্চয়ে টান পড়তে পারে। পারিবারিক জীবন, পরিবারে শান্ত এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। মায়ের কাছ থেকে বিশেষ সুবিধা পেতে পারেন। কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। অন্যদের প্রতি সহানুভূতি বজায় রাখুন।